আমি গর্বের সাথে বলতে চাই, চরমোনাই পীর বলেন, তারা সেই অর্থে সবাই রাজাকার এবং এই ব্যাপারে আমার বিন্দুমাত্র দ্বিধা নেই তাদেরকে রাজাকার বল।
আমি অসুস্থ, আমাকে ট্রিটমেন্ট করার ব্যবস্থা দেন, তা না হলে আমি অসুস্থ হয়ে মারাই যাব। এবার যেন এভাবে আদালত প্রাঙ্গণে দাঁড়িয়ে থেকে কান্না করতে করতে কথাগুলো বলছিলেন সাবেক বিচারপতি ও এইচ এম শামসুদ্দিন মানিক। দর্শক, আদালত প্রাঙ্গণে দাঁড়িয়ে থেকে আরও কি বলছেন তিনি জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিক, তাকে আজকে আদালতে তোলা হয়েছিল। আদালতে তোলার পর তাকে অনেক জেরার মুখে ফেলানো হয়েছিল। আর তখন মানিক মিয়া বলে ওঠেন, আমি আজ কদিন ধরেই বাইরে ঘুরতে ঘুরতে অসুস্থ হয়ে পড়ে গেছি, আমার চিকিৎসার ব্যবস্থা করা হোক, সুস্থ হয়ে আগে, সুস্থ হলে আমি সকল প্রকার জবানবন্দি আদালতকে দেব। আর তখনই বিচারপতির সকল কাজ তার বিবেচনা করে এবং কি তার বর্তমান অবস্থা বিবেচনা করেও তাকে চিকিৎসার জন্য নির্দেশ দেয়। এদিকে গতকাল রাতে শুক্রবার তেইশে আগস্ট সাড়ে নটায় সিলেটের কানাইঘাট দনা সীমান্ত এলাকা থেকে আলোচিত সমালোচিত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করে বিজিবি। তিনি সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার বিকেল সাড়ে চারটার দিকে স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সহযোগিতায় তিনি সিলেটের কানাইঘাটে এসে পৌঁছান। সেখানে রাত নয়টা পর্যন্ত তিনি ছিলেন। রাত নয়টার দিকে বিজিবির কাছে খবর আসে চার পাঁচজন লোক অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা করছে। খবর পেয়ে বিজিবির সদস্যরা এগিয়ে গেলে বাকিরা মানিক মিয়াকে রেখে পালিয়ে যায়। আর সেই সময়ই মানিককে আটক করে বিজিবির সদস্যরা। সো ভিউয়ার্স, সাবেক বিচারপতি মানিক, যিনি কিনা সাইদি সাহেবের ফাঁসির আদেশ দিয়েছিলেন
আজকে আমরা সাইদি প্রসঙ্গটা আলাপটা না করি আজকে।
আবার আচ্ছা, যাই হোক, আমি সাইদিকে ফাঁসি দিয়েছিলাম, এইটুকু শুধু এইটুকুই বলি।
এবং অন্যায়ভাবে কি অসংখ্য মানুষকে ফাঁসির আদেশ দিয়েছেন তিনি তৎকালীন সরকারের পক্ষ নিয়ে, আর সেই কিনা গতকালকে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল এবং সেই মুহূর্তেই তাকে আটক করা হয়েছে। আটক হওয়ার পর আদালতে নিজের অসুস্থতার কথা স্বীকার করলেন এবং কি সবকিছু ঠিকঠাক হলে আবারও তিনি আদালতকে সকল প্রকার জবানবন্দি দেবেন এমন কথাও বলেছেন। এই বিচারপতি মানিকের কি এমন শাস্তি হওয়া উচিত বলে আপনি মনে করছেন? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।